গতকাল আমরা গুজাদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য সেই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলাম। কারণ দীর্ঘ 4 মাস পর আমাদের প্রিয় নেত্রী দেশে ফিরে আসছেন। তাই নেত্রীর এই শুভ আগমন উপলক্ষে নেত্রীকে ফুলেল শুভেচ্ছা এবং আমাদের যে সাবেক সফল শিক্ষামন্ত্রী জনতা ডক্টর উসমান ফারুক সাহেবের পক্ষ থেকে প্রিয় নেত্রীকে স্লোগানে স্লোগানে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছি। প্রোগ্রাম শেষ করে আমরা যখন আমাদের গুজাদিয়ার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের অভিভাবক জনাব মিসবাউদ্দিন টুটুল ভাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যাই, ভাই আমাদের সকলের প্রতি যে সৌজন্যমূলক আচরণ করেছেন এবং আমাদের প্রতি যে স্নেহ আদর ভালোবাসা প্রদর্শন করেছেন, পাশাপাশি সকলকেই শুকতারা হোটেলে দুপুরে লাঞ্চ করেছেন। তাই ভাইকে আবারও আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সর্বোপরি ভাইয়ের সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত কামনা করছি।